দুর্গার সোনার অলঙ্কার চুরি, গ্রেফতার দুই সিভিক। মা দুর্গার সোনার অলঙ্কার চুরি, গ্রেফতার দুই সিভিক ভলেন্টিয়ার সহ তিনজন। সিভিক ভলেন্টিয়ারদের পোশাক পরা অবস্থায় এই কীর্তির পর্দা ফাঁস সিসিটিভি ফুটেজে। মালদার গাজলের একলাখি গান্ধী মোড় সার্বজনীন পুজোর ঘটনা। হঠাৎ নজরে পড়ে মা দুর্গার পরনের কিছু গয়না নেই। মায়ের মূর্তির সামনে একটি ছোট পুটুলিও গায়েব, যেখানে আরও কিছু গয়না ছিল। পরে সিসিটিভি খতিয়ে দেখতেই দেখা যায় সঞ্জয় মণ্ডল, গৌর মণ্ডল নামের দুই গাজল থানার দায়িত্বরত সিভিক ভলেন্টিয়ার এবং অধীর মণ্ডল নামের স্থানীয় ব্যক্তি গয়না চুরি করেছে। গাজল থানায় অভিযোগ দায়ের হতেই তিনজনকে গ্রেপ্তার করেছে।
সকাল 9টার সময় যখন আজ মহানবমীর পুজো শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল, তো দেখতে পেলো যে দুর্গার সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন, নাম অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন। টোটাল তিনজন ছিল।
তিনজন মিলে ওটা নিয়ে?
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল। তারপরে আমরা এখন সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ, গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে এখানে, তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের, আমরা পূজা করি, 1991 সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমাদের, আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব?
দুর্গা মায়ের মন্দির থেকে গত রাত্রে ডিউটি অবস্থা সিভিক ছিল, হ্যাঁ, এবং ওখানে একজন ঢুকে গিয়ে আর সাপোর্ট করেছে, কি করেছে জানি না। আমরা সিসিটিভিতে দেখতে পাচ্ছি যে ও তিনজন মিলে মন্দিরের পায়ের মধ্যে সোনার কিছু জিনিস ছিল রাখা প্যাকেটের মধ্যে, সেটা নাই। এই করে আমরা থানাতে কমপ্লেন করতে এসেছি।
এবার সিসি ক্যামেরা কি আপনার দেখতে পেয়েছেন?
হ্যাঁ, প্রমাণস্বরূপ, হ্যাঁ।
যে সিভিকই করেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম দীপক ঘোষ।
কোনো
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।